Hello বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। পিএসসি কিংবা West Bengal Public Service Commission আবারও একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করে দিয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো এইটিন স্ল্যাশ দু হাজার তেইশ। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, এখানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং এর সাথে সাথে এখানে আপনাদের এজ লিমিট কী থাকতে চলেছে, তো সেই সব কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, W P S C dot gov dot in. তো ডাব্লিউপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমাদের এই নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এবার এখান থেকে আমরা সরাসরি রিক্রুটমেন্ট কিংবা অ্যাডভার্টাইজমেন্ট সেকশনে চলে যাব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির আমরা নোটিফিকেশন পেজে চলে এসেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমাদের এই নোটিফিকেশনটি কিন্তু আজ এইমাত্র প্রকাশিত হলো। তো ইতিমধ্যে কিন্তু আপনারা ডেট দেখতে পাচ্ছেন বাইশে বাইশ ডিসেম্বর দু হাজার তেইশ। তো এখানে বলা হয়েছে যে important announcement regarding West Bengal হচ্ছে Audits and Account Service Recruitment Advertisement eighteen slash দু হাজার তেইশ। তো এখানে কিন্তু এর আগেও আমি আপনাদের ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের West Bengal Audits and Account সার্ভিসের নিউ নোটিফিকেশন আসছে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পেলেন। তো এখানে কিন্তু আজ এইমাত্র P S C West Bengal Audits and অ্যাকাউন্টসের notification কিন্তু পাবলিশ করে দিয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির নতুন নোটিফিকেশন। তো ওখানে সবার উপরে বলে দেওয়া হচ্ছে Public Service Commission West Bengal indicative advertisement number দেওয়া হচ্ছে এইটিন স্ল্যাশ দু হাজার তেইশ। তার নিচে এখানে বলে দেওয়া রয়েছে যে West Bengal Audits and Account সার্ভিসে কিন্তু এখানে আপনাদের নিয়োগ হতে চলেছে রাজ্যের অর্থ দপ্তরে West Bengal Audits and Account Service Recruitment Examination দু হাজার তেইশ। তো এখানে বলে দেওয়া রয়েছে যে the commission will hold the West Bengal Audits and Account Service Recruitment হচ্ছে examination two thousand twenty three for recruitment to the post in West Bengal Audits and Account Service. তো এখানে বলে দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেন্টস হচ্ছে can be submitted online mode. তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। আর অনলাইনে কিন্তু এখানে আমাদের কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো এই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। এর পরবর্তীতে এখানে বলে দেওয়া হচ্ছে before applying for the post candidates are required to register themselves. অর্থাৎ কিন্তু এখানে আপনাদের আপনারা যারা যারা আবেদন করবেন এই West Bengal Audits and Account সার্ভিসে, তো আপনাদের কিন্তু অবশ্যই এর আগে যে রেজিস্ট্রেশন, তো সেই রেজিস্ট্রেশনটি কিন্তু করে নিতে হবে। তো আমি আপনাদের একটু পরেই age limit and educational qualification কী লাগবে তো সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এখানে বলা হয়েছে যে তো এটি হলো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ শর্ট অফিসিয়াল নোটিফিকেশন। তো এখানে বলা হয়েছে যে detail notification detail information regarding age limit, qualification, scale of pay, closing date for submission of online application and fees through online and offline mode, scheme and syllabus হচ্ছে of the examination etcetera will be available on the commission's website. তো এখানে আমাদের ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু এর পরবর্তীতে এই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। তো সেখানে কিন্তু আমাদের এই বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো কিংবা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কিন্তু বলে দেওয়া থাকবে। তো আমি আপনাদের বলে দিচ্ছি এখানে West Bengal Audits and Account সার্ভিসে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে চলেছে। তো তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেটস হচ্ছে intending Intending to apply for the examination are requested to visit the commission's website regularly for updates, including the schedule uh, for commencement and closing dates of submission uh, uh, dates of online submission of application. তো এখানে কিন্তু আপনাদের ক্লোজিং ডেট কবে হচ্ছে অনলাইন সাবমিশনের কিংবা অনলাইনে এখানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, তো সেই জন্য কিন্তু আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে চোখ রাখতে বলা হয়েছে। তো যখনই কিন্তু পাবলিশ হবে এই ফুল কিংবা ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন, তো তখনই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো এবার আমরা সরাসরি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিংবা এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিটেলস জেনে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসে কিন্তু ভালোই ভ্যাকেন্সি থাকে। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের প্রিভিয়াস ইয়ারের অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের নোটিফিকেশন। তো এখানে বলে দেওয়া রয়েছে যে ব্যাচেলার ডিগ্রি ইন হচ্ছে, তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন এটি। তো এখানে বলে দেওয়া বলে দেওয়া আছে ব্যাচেলার ব্যাচেলার্স হচ্ছে ডিগ্রি ইন কমার্স হচ্ছে ফ্রম এ রেকগনাইজ ইউনিভার্সিটি, অর্থাৎ কিন্তু এখানে আপনাদেরকে যে কোনো শাখায় ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলেই কিন্তু এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টস এক্সামের জন্য। তো আবারও আমি আপনাদের বলে দিচ্ছি, ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলে কমার্সে ব্যাচেলার ডিগ্রি কিন্তু থাকতে হবে। কমার্সে ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলে কিন্তু আপনারা এখানে ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের জন্য আবেদন করতে পারবেন। এর সাথে অর দিয়ে কিন্তু এখানে বলে যাচ্ছে or must be a member of the Institute of Chartered Accountant অর্থাৎ C A of India or must be a member of the Institute of হচ্ছে Cost Accounts of India or M B A or হচ্ছে পিজিডিএম ফিনান্স। তো এগুলো কিন্তু এক্সট্রা এখানে আদার্স কোয়ালিফিকেশনের কথা বলে দেওয়া রয়েছে। তো এখানে শুধুমাত্র কিন্তু আপনারা যদি কমার্সে গ্র্যাজুয়েট হয়ে থাকেন, তো কমার্সে গ্র্যাজুয়েট হয়ে থাকলে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তো তাহলে কিন্তু আপনারা এখানে ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের আবেদন করতে পারবেন। আর এখানে এজ লিমিট কিন্তু থার্টি সিক্স ইয়ার্স, অর্থাৎ এখানে কিন্তু ছত্রিশ বছর নিচে হয়ে থাকতে হবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য। আর এখানে সম্ভবত এসটি ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার তেইশের হিসেব অনুযায়ী। তো যখনই ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হবে, তো তো সেখানে কিন্তু এখানে এজ লিমিটের ক্রাইটেরিয়া কিন্তু বলে দেওয়া থাকবে। তো তখনই কিন্তু আমি আপনাদেরকে আরও ডিটেলসে জানিয়ে দেবো। তো এখানে আপনারা দেখতে পেলেন যে এখানে আপনাদের এজ লিমিট কী থাকতে চলেছে এবং এর সাথে সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে। তো এবার অনলাইন অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে, তো অনেকেই কিন্তু আপনাদের মনে কোশ্চেন রয়েছে যে অনলাইন অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে। তো এখানে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের অনলাইন অ্যাপ্লাই কিন্তু আমাদের এই বছরের, অর্থাৎ এই বছরের শেষে একদম দু হাজার চব্বিশের শুরুতেই, দু হাজার চব্বিশের একদম জানুয়ারি মাসের শুরু থেকেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের অ্যাপ্লাই কিন্তু সম্ভবত শুরু হয়ে যাবে। তো আমাদের দু হাজার চব্বিশ সালের একদম জানুয়ারি মাসের ফার্স্ট উইক নাগাদই অ্যাপ্লাই শুরু হয়ে যাবে এবং তার আগে কিন্তু আমাদের যে ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন, তো বন্ধুরা এর আগেই কিন্তু আমাদের ডিটেল যে অফিসিয়াল নোটিফিকেশন কিংবা ফুল বিজ্ঞপ্তি, তো সেটি চলে আসবে। তো যখনই ওয়েবসাইটে দিয়ে দেবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো এর আগেও কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের পিএসসি নিউ ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এর আগেও কিন্তু আমি আপনাদের ভিডিও করে এই নিউ ভ্যাকেন্সির আপডেট দিয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ একটি নতুন বিজ্ঞপ্তির আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।